আমার নাম রমেশ। আমি ঢাকা থেকে পড়াশোনা শেষ করে নিজের গ্রামে ফিরছি। আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার বাবা মা আমাকে ঢাকা পাঠিয়ে দেয় লেখাপড়া করার জন্য। তারপর থেকে 5 বছর পরে আমি সেই গ্রামে ফিরলাম। গ্রামের রাস্তাঘাট সব পাল্টে গেছে। এখন বাড়ি পৌঁছাতে পারলেই বাঁচি। এই তো এসেই পড়েছি ভাই। এই সেই কড়ইতলা গাছ। আর আমাদের গ্রামের নামটা হলো কড়ইতলা গ্রাম। আমাদের গ্রামে যেতে এখান থেকে আর কিছু মাইল হেঁটে পরে আমার বাসা। এই তো বাসার কাছে চলে এসেছি। বাবা, বাবা, কোথায় তুমি? দেখো তোমার ছেলে এসেছে।
কতদিন পরে এলি, তোকে দেখে আমার মনটা শান্ত হয়ে গেল। আয় ঘরে আয়। তুমি বসো, আমি তোমাকে পানি এনে দিচ্ছি। এই নাও বাবা, পানি খাও। অনেক দূর থেকে জার্নি করে আসলে।
আমাদের বাসার পিছনে যে একটা পুকুর ছিল, ওই পুকুরের কী অবস্থা? আমি ছোট থাকতে সারাদিন ওই পুকুরে বসে থাকতাম। একটু দেখে আসি পুকুরটা।
না, তুমি ভুলেও এই কাজ করো না। ওই পুকুরের সামনে যেও না, গেলে বিপদ হবে। আমি যাই, সন্ধ্যা হয়ে আসছে, তুমি একটু রেস্ট নাও। এসো, আমি তোমাকে তোমার ঘর দেখিয়ে দিই। এই যে তোমার ঘর, ঘরের ভিতরে চলে যাও, আর রাতে কোথাও বের হও না।
অনেক রাত হয়েছে, একটু ঘুমিয়ে পড়ি এখন। সেই সকালে রওনা দিয়েছিলাম, আস্তে আস্তে বিকাল হয়ে গেল।
আমি গ্রামে এসেছি বেশ কয়েকদিন হবে। এই কয়েকদিনের মধ্যে আমি একদিনও ওই নদীর যাইনি। বাবা আমাকে বারণ করেছিল নদীর যেতে, কিন্তু ওই নদীতে কী আছে যেটার জন্য আমার বাবা আমাকে ওই নদীতে যেতে বারণ করেছে? আমি যাব ওই নদীতে।
বাবা, এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো? অনেকদিন হলোই তো আসলে, কোথাও যাওয়া হয় না। চলো আমাদের গোয়ালঘরটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখো, এটা আমাদের গোয়াল ঘর, আর এটা গরুর খাবার দাবার রাখার ঘর, একটা ছোট মাটির গোটা। এটা আমাদের ঘাস কেটে এনে রাখি। বাবা, তুমি থাকো, আমি বাসায় গেলাম।
অনেক দিন ধরে ওই পুকুরে যাওয়া হয় না, এখন যাই দেখে আসি।
এরপর সে আপন মনে সেই পুকুরটার কাছে আসলো।
তো দিন পর এই পুকুরে আসলাম, মনটা ভরে গেল। আজ বিকেলে ওই পুকুরে গোসল করব। এখন যাই, পরে আবার বাবা যদি দেখে ফেলে আমাকে বকা দিবে।
হা হা হা, কত বছর পর একটা শিকার পেলাম। এখন যাই ওর পিছনে যাই।
শ্বাসকষ্ট হচ্ছে।
বাবা, তুমি কোথায় গিয়েছিলে? এত রাতে আসলে? দেখো তো কয়টা বাজে, রাত 11টা বেজে গেছে। এটা কোনো আসার সময় হলো? এমনিতেই তুমি এই গ্রামে নতুন এসেছো, রাস্তাঘাট কিছুই চেনো না, কোথায় গিয়েছিলে?
আমি কোথায় গিয়েছিলাম সেটার চিন্তা তোমাকে করতে হবে না। আমি নিজের চিন্তা নিজেই করতে পারি। এখন সরো, আমাকে ঘুমাতে দাও।
ছেলেটা আজ আমার সাথে এরকম ব্যবহার করলো কেন? এমনি তো খুব ভালো ব্যবহার করে। মনে হয় সে পুকুর পাড়ে গিয়েছিল। আমি এতবার করে বলেছিলাম ওই পুকুর পাড়ে যেও না, কিন্তু আমার কথা শুনেনি। এখন গিয়ে দেখি কি করছে। মা, এটাই কিভাবে শুয়ে আছে? আমি তাড়াতাড়ি ওঝার কাছে যাই। এই সমস্যার সমাধান একমাত্র ওঝাই করতে পারবে। এরপর হরেশের বাবা দ্রুত কবিরাজের কাছে যায়। কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, বাড়িতে আছেন? একটু বের হন।
এত রাতে ডাকছিস কেন? কি হয়েছে?
বড় সমস্যা হয়েছে কবিরাজ সাহেব। আমার ছেলেকে আজকে রাতে পুকুর থেকে সেই ডাইনিটা ধরেছে। এখন আমাকে বাঁচান। ছেলে এসে বাসায় কেমন যেন আচরণ করছে, একটু দেখে আসেন।
আচ্ছা, তুই যা, এর ওষুধ আমার কাছে আছে, আমি নিয়ে আসছি। সাথে সাথে বেরিয়ে পড়ে রশিদের বাড়ির উদ্দেশ্যে।
কবিরাজ সাহেব, সমস্যা তো একটা হয়েছে, ওকে আনবেন কিভাবে?
তুই চিন্তা করিস না, তুই এই ঘরের বাইরে চলে যা, যতক্ষণ না আমি বলবো ততক্ষণ আসবে না।
রশিদকে বেঁধে তার কাছে নিয়ে আসতে থাকে।
সিডি কইব ভাইয়ের লগে চ্যালেঞ্জ লাগে।
আপনি কে? আপনি এখানে কি করছেন? আমাকে এইভাবে আমার ঘর থেকে বেঁধে আনলেন কেন?
অনেক হয়েছে এসব ভণ্ডামি, আমি সব জেনে গেছি। এখন এর শরীর থেকে বের হ।
কি যা তা বলছেন? কার শরীর থেকে বের হব আমি?
বুঝেছি, তুই এভাবে মানবি না, তোকে ওষুধ দিতে হবে।
ওরে বুড়ো, তুই তাহলে জেনে গেছিস আমি যে এর শরীরে ঢুকেছি। তুই যাই করিস, আমি এর শরীর থেকে বের হব না। হা হা হা।
আচ্ছা, তাই নাকি? তাহলে এই নে।
ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে, আমার শরীর জ্বলে যাচ্ছে। আমি শুধু এর শরীরে ভর করেছিলাম কিছু ভালো মন্দ খাবো বলে। আমাকে ছেড়ে দে।
বের হ আগে তুই এর শরীর থেকে।
আমি এই গ্রাম ছেড়ে একেবারে চলে যাব।
তুই যে গ্রাম ছেড়ে চলে যাবি সেটা আমরা বুঝবো কি করে?
আমি যাওয়ার সময় ওই কড়ই গাছে আগুন লাগিয়ে দিয়ে যাব।
আচ্ছা, চলে যা এই গ্রাম থেকে, এবারের মতো মাফ করে দিলাম, আর কোনো দিনও এই গ্রামে আসবি না।